অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
শুরু করছি জানুয়ারি মাসের মাসিক রাশিফল দু হাজার চব্বিশ। জানুয়ারি মাসটি আশাবাদী প্রেমের সম্পর্ক, ভালো শক্তি, কথোপকথন, কথোপকথনের দক্ষতা এবং জীবনের সমস্ত ক্ষেত্রে স্থিতিশীলতার আশাবাদী আশীর্বাদ করবে। এই মাসে পনেরোই জানুয়ারি সূর্য মকর মকরটি মকর রাশিতে ট্রানজিট করবে। এই প্রভাবের সাথে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনের লক্ষ্যগুলিতে আরও বেশি মনোনিবেশ করতে পারেন। আপনি উচ্চালাভী উচ্চালাভিষী লক্ষ্য নির্বাচন করতে পারেন এবং সেগুলি অর্জনের জন্য ও অধ্যবসায় সাথে কাজ করতে পারেন। এই সময়ের মধ্যে আপনি অনুভব করবেন যে চ্যালেঞ্জটি এবং ব্যর্থতা অপসাধারণের জন্য আপনার দৃঢ়নেস বা দৃঢ় দৃষ্টি তা এবং স্ট্যামিনা বাড়িয়ে তুলছে। এটির সাথে বুধ এই মাসে সেভেন জানুয়ারি ধনু রাশিতে ট্রানজিট করবে। বুধ আপনাকে আপনার সঠিক পথে নির্বাচন করতে সাহায্য করবেন। এর আগে বুধ মার্গীয় এই মাসে দুই জানুয়ারি দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হবে। এই সময় আপনি আপনার স্বাধীনতা এবং ব্যক্তিগত অধিকারের সম্পর্কিত বিষয়গুলিতেও আকৃষ্ট হতে পারেন। এই কথোপকথনের কথোপকথনটি দার্শনিক এবং নৈতিক প্রশ্নগুলির পাশাপাশি ধর্ম এবং আধ্যাত্মিকতার আলোচনা চারিদিক ঘোরে। লোকেরা তাদের চিন্তায় আরও সাহসী হতে পারে। আপনি নতুন জিনিস করতে বা চিন্তা না করে ঝুঁকি নিতে প্রস্তুত থাকতে পারেন। ভিনাস এই মাসে আঠেরোই তারিখ ধনু রাশিতে প্রবেশ করবে। এই সময় মধ্যে আপনি আপনার অংশীদারদের সাথে নতুন অভিজ্ঞতা এবং জয় জায়গাগুলি অনুসন্ধান করতে পারেন। আপনি আপনার রোমান্টিক জীবন সম্পর্কে খুশি এবং আরও আশাবাদী বোধ করতে পারেন। আপনি আপনার ভালোবাসা খুব উজ্জ্বল উপায় প্রকাশ করতে পারেন। এখন আসুন দেখ এখন আসুন জেনে নিই প্রতিটি পরিমাণে কি প্রতিটি রাশিতে প্রতিটি পরিমাণে কি প্রভাব পড়বে। এই মাসের সর্বাধিক সুবিধা নিতে আপনি ব্যবস্থা নেওয়া উচিত। বৃশ্চিক রাশির মাসিক রাশিফল দু হাজার চব্বিশ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য জানুয়ারি মাসটি বছরের ইংলিশ ক্যালেন্ডারের প্রথম মাস। এই মাসে আর্থিক সংস্থান, বৈবাহিক সুখ এবং বিনিয়োগের দিক থেকে মনোনিবেশ করার জন্য গুরুত্বপূর্ণ হবে। এই মাসে আপনি আর্থিক সুরক্ষা এবং স্থিতিশীলতা সম্পর্কে আরও উদ্বিগ্ন হবেন। এই মাসে আপনার জন্য অর্থ এই মাসে আপনার জন্য অর্থ একটি প্রেরণাদায়ক শক্তি এবং হবে এবং আরও সম্পদ জমা দিতে আগ্রহী হতে পারেন। আপনি কাজ এবং ফিনান্সের ফিনান্স সর্বাধিক শক্তি প্রয়োগ করার শুরু করবেন। আপনি আপনার অর্থের দিকে ব্যবহারিক এবং স্মার্ট হবেন। আপনি পোর্টফোলিও পরিবর্তন করতে কোনো বিশেষজ্ঞের দিক নির্দেশন নিতে পারেন। এই মাসে হেরিটেজ তীর্থ বা পৈতৃক সম্পত্তিও সম্পর্কে কিছু কথোপকথন হতে পারে। আপনি যদি কোনো যৌথ পরিবারে থাকেন তবে এই আলোচনাটি বিতর্কিত পরিণত বিতর্কে পরিণত হতে পারে। আপনার শান্ত থাকার এবং একটি নরম কথোপকথন করা প্রয়োজন। আরও বেশি করে কাজ আপনাকে ভালো বোধ করবে এবং আপনাকে আপনার কেরিয়ারের কাঙ্ক্ষিত অবস্থানে নিয়ে যাবে। এই মাসে অর্থনৈতিক লাভ এবং আয়ের বৃদ্ধির প্রতীক আয় বৃদ্ধির প্রতীক। অফিসের অফিসের আপনার বর্ধন সম্পর্কে কিছু কথা হতে পারে। আপনি কাজ স্বাভাবিক আপনার কাজ স্বাভাবিক হবে। বস এবং উচ্চ কর্মরতাদের সাথে সম্পর্ক ভালো যাবে। এই মাসে আপনার ব্যবসা এবং গ্রাহকদের বৃদ্ধির সাথে বিকাশ লাভ করবেন। ব্যবসায় প্রতিযোগিতা আপনার সাথে প্রতিযোগিতা করতে সক্ষম হবেন না। কঠোর পরিশ্রম, কঠোর প্রতিশ্রুতি সহ আপনি সমস্ত বাধা এবং বাধা সত্ত্বেও কাজে এগিয়ে যাবেন। আপনি সক্রিয় আয়ের অন্য বিকল্প উৎস সন্ধান করার চেষ্টা করবেন। ব্যক্তিগত জীবনে আপনি বিবাহিত সুখ অনুভব করবেন। অবিবাহিত লোকেরা কোনো সামাজিক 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 অনুষ্ঠানে তাদের সম্ভব সঙ্গীর দেখা পেতে পারেন। ব্যক্তির সামনে তাদের সংবেদশীল চাহিদা সম্পর্কে গোলমেল কথা বলতে সক্ষম হতে পারে। ইন লাউন্সের সাথে ইনলজের সাথে বা আপনার শ্বশুরবাড়ির লোকদের সাথে সম্পর্ক আপনার বিবাহিত জীবনকে আরও ভালো এবং আনন্দিত করে তুলবে। স্ত্রী বা প্রেমিকের সাথে একটি সুন্দরময় সমান সময় কাটানোর সম্ভাবনা রয়েছে। শারীরিক এবং মানসিক মানসিক স্তর আরও গাঢ় হবে। শক্তি স্তরটি মাঝারি হবে। প্রতিকার হিসেবে ময়ূর পালক সর্বদা আপনার সঙ্গে রাখুন এবং বিছানায় কাছে রাখুন। সকালে সকালে স্নান করার পর হনুমান চালিসা পাঠ করুন।
অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।